হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা অনেক ভালো আছি। আজকে আমার আম্মু রান্না করবে লেয়ার মাংস দিয়ে ভুনা করবে, তারপরে সাদা পোলাও করবে। এখন আমরা কড়াইতে মাংসগুলো নিয়ে নেব। এরপর মাংসগুলোকে মেরিনেট করে নেব। এখন মাংসের মধ্যে আমরা পেঁয়াজ দিয়ে দেব। এরপর এর মধ্যে পেঁয়াজের মধ্যে আমরা আদা রসুন বাটা দিয়ে দেব। তারপর আমরা এলাচদানি, তারপরে জিরা বাটা এগুলো দিয়ে দিব। এরপর এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিব। এরপরে 2 চামচের মতন হলুদের গুঁড়ো দিয়ে দিব। এরপর এর মধ্যে 2 চামচের মতন ধইনার গুঁড়ো দিয়ে দিব। এরপর এখানে আমরা 2 চামচের মতন মরিচের গুঁড়ো দিয়ে দিব। এরপর এর মধ্যে আমরা স্বাদ মতন লবণ দিয়ে দিব। এর মধ্যে তারপরে আমরা সয়াবিন তেল ঢেলে দিব। সয়াবিন তেল দিয়ে দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমরা তেজপাতা দিয়ে দিব 4-5টা। এরপর এগুলোকে আমরা মাখিয়ে নিব, ভালো মতন ম্যারিনেট করে নিব। এটা মাখানো হয়ে গেলে এর মধ্যে আমরা পরিমাণ মতন পানি দিয়ে দিব। এর জন্য এর পানি দেওয়া হলে ভালো মতন কষানোর জন্য ভালো হয়, এর জন্য। এখন এটাকে একটু ঢেকে দেব। এরপর আমরা এপাশে চুলাতে দিয়ে দিব। এখন আমরা এপাশে পেঁয়াজ ভেজে নেব। এখন আমরা সয়াবিন তেল ঢেলে দেব। এখন এর মধ্যে আমরা পেঁয়াজগুলো দিয়ে দিব। এটাকে আমরা লাল লাল করে ভেজে নেব। এর আগে যে আমরা দেখে আসি যে মাংসগুলো হয়েছে নাকি। আমরা এখন এই মাংসগুলোকে আরো ভালো মতন কষিয়ে নেব। এখন একটু নাড়াচাড়া করে নেব। এরপর এটাকে আরও 5 থেকে 10 মিনিটের জন্য ঢেকে দেব। এখন আমরা পেঁয়াজের এখানে চলে আসলাম। এটাকে ভালো মতন লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা শেষ হয়ে গিয়েছে আমাদের পেঁয়াজ। এখন আমরা তুলে নিব। এখন আমরা এর মধ্যে আমরা এলাচ, দারচিনি এইসব দিয়ে দিব, তেজপাতা এইসবগুলো দিয়ে দিব যেন ঘ্রাণ হয়। এখন আমরা তেজপাতা দিয়ে দিয়েছি। এখন এই তেলের মধ্যে এগুলাকে একটু ভেজে নেব।
এরপর আমরা স্বাদ মতন লবণ দিয়ে দিব। এখন এর মধ্যে আমরা পোলাও চাউলগুলো দিয়ে দিব। আগের থেকে আমরা পোলাও চাউলগুলো ধুয়ে করে রেখেছিলাম, পানে ঝরিয়ে নিয়েছি আমরা। এখন আমরা পোলাও দিয়ে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে নেব যেন নিচ থেকে পুড়ে না যায়। ভালো করে ভেজে নেব এটাকে। এখন এটাকে ভালো মতন ভেজে নেব। এরপর এর মধ্যে আমরা 14 কাপের মতন পানি ঢেলে দেব। মাপ মতন পানি ঢেলে দেবো যেন একেবারে হয়, পোলাওটা যেন ভালো মতন ঝরঝরা হয়। আমরা 14 কাপের মতন পানি দিয়েছি। এখন আমরা এটাকে একটু নাড়াচাড়া করে নেব পোলাওগুলোকে। এখন আমরা 5 থেকে 10 মিনিটের জন্য ঢেকে দেব। এখন আমরা মাংসের এই জায়গায় চলে এসেছি। এখন দেখব হয়েছে নাকি। এখন প্রায় আমাদের কষানো হয়ে গিয়েছে মাংস। আরও ভালো মতন কষাইলে আরও হবে, মজা হবে। এখন একবার নাড়াচাড়া করে নেব ভালো মতন। এরপর আমরা করে নেব ভালো মতন, একেবারে নাড়াচাড়া করে নেব, কষিয়ে নেব একেবারে। এখন কষিয়ে নেব একেবারে ভালো মতন। এরপর আমরা আলু দিয়ে দিব, যদি মাংসের সাথে আলু থাকলে আরও বেশি টেস্ট লাগে। এরপর নাড়াচাড়া করে নেব, ভালো মতন নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে আমরা পরিমাণ মতন পানি দিয়ে দিব। এখন নাড়াচাড়া করে নেব আমরা। এখন লবণ দিয়ে দিব স্বাদ মতন। এখন নাড়াচাড়া করে নেব। এখন এই মাংসটাকে নাড়াচাড়া করে আমরা 5 থেকে 10 মিনিটের জন্য মাংস ঢেকে দিয়েছি। এখন আমরা পোলাওর কাছে চলে আসছি। এখন আমরা পোলাওর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দেখব যে সেদ্ধ হয়েছে নাকি। এখন আমাদের পোলাও এখন সেদ্ধ হয়ে গিয়েছে, আর একবার দমে রাখলেই হয়ে যাবে। এখন আমরা চলে এসেছি। এখন আমাদের ফুল হয়ে গিয়েছে পোলাওটা। এখন পোলাও আমাদের শেষ হয়ে গিয়েছে। এখন ভালো মতো নাড়াচাড়া করে নেব, দেখবো নিচ দিয়ে হয়েছে নাকি। হয়ে গিয়েছে। এখন আমরা পোলাওগুলো ধুয়ে দেব পোলাওটা। এখন এর মধ্যে আমরা কিছু বেরেস্তা দিয়ে দেবো যেন আরও সুন্দর লাগে আর ঘ্রাণ হয়। এরপর আমরা ঢেকে দিয়ে দিব, কেননা এটা আমাদের হয়ে গিয়েছে পোলাও।
এখন আমরা মাংসের এই জায়গা চলে যাব। মাংসটা দেখে নেব যে হয়েছে নাকি। আমাদের মাংস প্রায় হয়ে গিয়েছে। এখন আমরা নাড়াচাড়া করে নেব। এখন আলুর সাথে মাংসটা করলে আরও বেশি টেস্ট হয়। এখন আমরা 5 থেকে 10 মিনিটের জন্য আর একবার ঢেকে দেব। আমরা 5 থেকে 10 মিনিটের পর আমরা চলে আসলাম। এখন দেখব হয়েছে নাকি। এখন আমাদের তরকারি প্রায় হয়ে গিয়েছে, মানে হয়েই গিয়েছে। এখন আমরা বলবো যে এইভাবে আপনারা সাদা পোলাও দিয়ে এভাবে লেয়ার মাংস দিয়ে ভুনা করবেন। এইগুলা অনেক মজা লাগে, আপনারা দেখবেন খেয়ে। আর আজকের মতন ভিডিও এইটুকু ছিল। সবাইকে tata, bye bye, see you. আর সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।